আর এই ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় কল করলে মাল পেয়ে যাবে তোকে বালেও কেউ দিবে না কি তুই পারলে 10 বস্তা বিড়ি দেখা হ্যাঁ তোর কি মনে হয় আমাকে কি ওয়েস্ট বেঙ্গলে 10 বস্তা বিড়ি দিবে না আই নো অল কি বিকজ আই বেশ তুমি কল করেই দেখো বেশ আমি মুর্শিদের কাছে কল করছি হ্যালো বলো সুমন ভাই

বলো খেলা আমার দশ বস্তা বিড়ি লাগবে ফোন করে খেলা কাজ কথা বলছো কেমন আছে সেটা তো জিজ্ঞাসা করো হ্যাঁ কেমন আছো ভালো আছি হ্যাঁ বলছি আমার আর্জেন্ট দশ বস্তা বিড়ি লাগবে দাঁড়াও কিছুক্ষণ পর জানাচ্ছি চি চি রেনুন হ্যাঁ দশ বস্তা বিড়ি নেবে এখন বাইরে আসি পরে কল করব কলকাতাতে তো মালের অভাব নাই দাঁড়া কলকাতায় কল করি হ্যালো সঞ্জু দা কি করছো আমি বাল চিচ্ছি তুমি বলো আমার দশ বস্তা আর্জেন্ট বিড়ি লাগবে একদম আর্জেন্ট ধারাও পুষ্পকে কল করি না না লাগবে না লাগবে না থাক এইগুলো তো তোর বিড়ি চলে কিন্তু উপর দিকে তো চলে না তারা দক্ষিণ করে কল করি হ্যাঁ বলো আমার দশ বস্তা বিড়ি লাগবে দশ বস্তা বিড়ি লাগবে একটা নাম্বার দিচ্ছি লাও হ্যাঁ নাইন ফোর ফোর থ্রি ফোর এটা তো পুষা নাম্বার

বুলেটটার জন্য বেশ বুলেট দিলাম কিন্তু তুই ছ হাজার টাকা কি আমাদের ছাড়ছিস